আসসালামু আলাইকুম সকল বন্ধুগণ, আমার ভালো আছেন আপনারা আশা করি। আমি কোনোদিন কোনো সময় ফেসবুক কিংবা ইউটিউবে কোনো সময় আসি নাই কোনো দিন এরকম কথা বলার জন্য, তবে আজকে প্রথম আসলাম। কারণ আসলাম এই কারণেই, কিছু কিছু মানুষ কয়েকদিন ধরে আমরা ফোন করতেছে। ফোন বলতে জানি না তাদের মনের ভিতরে কি আছে না আছে। তারা কালো মানুষকে মানুষ মনে করে না, মানে কালো মানুষ কি মানুষ না? হ্যাঁ, তারা মনে করে আমরা এই ফর্সা, আর মনে হয় কেউ নাই এরকম। কালো মানুষকে তারা মানে এত ছোট চোখে দেখে আর এত ঘৃণা করে। ওদের বংশধরে মনে হয় ওদের বংশধরেও কালো আছে, ওদের বংশেও এক দুটা কালো আছে। তাই মানুষকে কালো বলে, কিন্তু ওদের বংশেও কালো আছে। তো এদেরকে কি বলা যায়? তো আমি তাদেরকে সতর্ক করে বলে দিচ্ছি আজকে, আপনারা শুধরে যান, ভালো হয়ে যান। মানুষকে আপনারা কালো বলেন না, আপনারা নিজেরাও কালো আছেন দুই একজন। মানুষকে কালো বলতে খুব সহজ লাগে। হুম, মানুষকে কালো বললা বলা খুব সহজ। কালো মানুষকে তোমাদের পাকা ধানে মই মারছে নাকি? কালো মানুষ তোমাদের পাকা ধানে মই মারছে? ওদেরকে টাকা পয়সা ধন দৌলত সব কালো, এরকম মনে হচ্ছে তোমাদের কাছে। আর দ্বিতীয়ত কথা, আর এক দুই নম্বর কথা হচ্ছে, আমার সংসারে যে যে কয়েকজন সংসার ভাঙার জন্য চেষ্টা করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, সাবধানে থাকবেন। আপনারা যদি আমার সংসার ভাঙতে চান তাহলে আপনাদের পুরো বংশধরের বংশ বংশধরের যে কী যে করবো সব কিছু উচ্ছেদ করে দেবো তোমাদের। তোমাদেরও মনে করো সব গোপন ধুতি খুলে দেবো, একেবারে মাথা বাঁধায় দেবো ধুতি খুললে, এটা মনে রাখেন, ছাড় দেবো না আপনাদেরকে। আমারও বুক খুলতে দিলে কিন্তু ছাড় দেবো না। আপনারা মনে ভাবছেন লুকাস কিছুই জানে না, সবই জানি। যে কয়জন আমার পিছনে যে আপনারা আমার সংসার ভাঙার জন্য দুই তিনজন লাগছেন, এই দুই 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 তিনজন আপনাদের পুরো বংশের কিন্তু আমি জানি, সব আপনাদের বংশের তথ্য জানি, তো ফাঁস করে দিব সব। তখন দেখবেন আপনাদের গায়ের উপরে দশজন মানুষ থুতু মারবে, তখন কেমন লাগে? আপনাদের কি ভাই বোন নাই? আপনারা যে মানুষের সংসার ভাঙতে যাচ্ছেন, আগে নিজের সংসারে চিন্তা করেন। আপনারও ছেলে আছে, মেয়ে আছে, কি মনে করেন আপনি? আপনাদেরকে সতর্ক করে দিলাম, ধুতি খুলতে দিয়েন না আমার, নাহলে ধুতি খুলে নিব, কিন্তু মাথায় বানিয়ে দেবো। সংসার করতে দেন ভালো করে মানুষকে। হ্যাঁ, সাবধান হয়ে যাবেন। আমি এটা আজকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় ছাড়বো। বহুত দিন ধরে এই কথাগুলো আমি কানে শুনি, কিন্তু বলি না কিছু। এখন বলতেই হচ্ছে আমাকে বাধ্যতামূলক ফেসবুকে। আপনাদের জন্য এই ভিডিওটা আমাকে বানানো হচ্ছে, বানাতে হচ্ছে। ভালো লাগবে না, কালো মানুষের সাথে ঘুরতে কষ্ট লাগে, খারাপ লাগে। আপনাকে ঘুরবেন না, আপনি না করে দিবেন, আমি কষ্ট পাবো না, আমার কোনো দুঃখ নাই। মানুষের পিছনে মানে মানুষের পিছনে কথা বলবেন, সেটা কিন্তু অনেক গায়ে লাগে। আর হিম সাহস থাকলে সরাসরি আসে বলেন। আপনার যদি এত সাহস থাকে তাহলে আপনি আমার সামনে আসে বলবেন আপনি কালো। আমার ফ্যামিলিতে কোনো রকম অ্যাটাক দিবেন না, আর আমার ফ্যামিলিতে কোনো রকম কোনো কথা বলবেন না, পরবর্তীকালে অসুবিধা হতে পারে না নিতে যায়। আপনাদের পুরো বংশ ধরে একদম ধুতি খুলে নেব, একটা ধুতি মাথা বাঁধে দেবো, তখন বুঝবেন না কটা লোক আপনার পিছনে থাকে, দেখবেন ওই সময়। ঠিক আছে, এই সতর্ক করে দিলাম, দ্বিতীয়বার যেন না বলা লাগে আমার। আর দ্বিতীয়বার যদি বলতে হয় তাহলে আপনাদের ধুতি ভাঙে নেবো, একবারে খুলে নেবো, মাথায় ভাঙে নেবো। এই বলে শেষ করলাম। আর ভুল হলে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম।